ছবিটা মঙ্গলবার মাঝরাতের। তখন টালিগঞ্জ থানায় ম্যারাথন জেরা চলছে বিক্রমের। আর বিক্রমের বাবা বিজয় চ্যাটার্জি তখন অবলীলায় টালিগঞ্জ থানাতেই ক্যারাম খেলছেন পুলিশদের সঙ্গে। সাজানো চিত্রনাট্য জেনেই যেন সবকিছু চলছে। যখন বুঝলেন তাকে ক্যামেরায় ধরা হচ্ছে, অমনি সরে গেলেন। ক্যারামের উজ্জ্বল আলোটাও নিভে গেল। বুধবারও ছেলের সঙ্গেই এসেছিলেন টালিগঞ্জ থানায়। নির্বিকার ঘুরে বেড়ালেন, যেন কোনো হেলদোল নেই। সংবাদ মাধ্যমকে দেখে কোনো ভ্রুক্ষেপ নেই। বিক্রম নিজেও ঢুকে পড়েছেন কর্মজীবনে। মঙ্গলবার শুটিং সেরেই হাজিরা দিতে গেছেন থানায়। প্রশ্ন উঠছে, এত বড় শোক কাটিয়ে উঠতে সময় লাগলো না? কাছের বন্ধু সনিকার সামনে ছিল উজ্জ্বল ভবিষ্যৎ, মরতে হলো অকালে, আর তিনি নিশ্চিন্তে ফিরলেন কর্মজীবনে। মঙ্গলবার বিকালে আমরা পৌঁছে গেছিলাম সনিকার বাড়িতে। গোটা বাড়ি শুনশান, দেখা মেলেনি সনিকার বাবা মায়ের। নিরাপত্তারক্ষীদের থেকে জানতে পারলাম মেয়েকে হারানোর শোকে মুহ্যমান। দুজনেই মাঝে মাঝে বেরিয়ে পড়ছেন কোথাও না কোথাও, মরে যাওয়া মনকে নতুন করে বাঁচিয়ে রাখতে। আর এদিকে বিক্রমের কথায় একের পর এক অসঙ্গতি। মদ খেয়েছিলেন, কিন্তু মত্ত অবস্থায় ছিলেন না, গাড়ি চালানোর অবস্থাতেই ছিলেন। গাড়ি নাকি ঘন্টায় 60 থেকে 70 কিলোমিটার গতিতেই যাচ্ছিল। দুমড়ে মুচড়ে যাওয়া রক্তাক্ত গাড়ি কি সে কথা বলছে? প্রথমে বলেছিলেন অন্য একটা গাড়ি এসে যাওয়ায় নিয়ন্ত্রণ হারিয়েছিলেন। পরে বললেন ট্রাম লাইনে পিছলে হয়তো দুর্ঘটনা। 12 ঘন্টার মধ্যে দুবার পুলিশি জেরার মুখে বিক্রম। রোজ তদন্তে উঠে আসছে নিত্য নতুন দিক। আসল সত্যিটা কবে উঠে আসবে, কিংবা আদৌ কি উঠে আসবে?